তোর সমস্যার সমাধান করব না তাই কি কখনো হয়? তাছাড়া আমি যে তোর পাশে আছি।
কে করেছে মানা তোমায় খেলতে হাডুডু? দেখাও দেখি তোমার কাছে আছে কত এ খেলার জাদু।
হুম,
বড়বাবু আবার কথাই কথাই বলে নাকি উনি ছোট বউর পাশে আছে। এবার ছোট বাবুই বুঝুক পাশে আছে না কোথায় আছে। ছি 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 ছি। ছোট বাবু বড়বাবুকে কত সম্মান করে, কত শ্রদ্ধা করে, আর বড়বাবু তার বউয়ের সাথে।
বউয়ের সঙ্গে এভাবে কেউ কথা বলে? আরে বাবা, যেহেতু আমি সব সময় তোর।
তো হাই তোমার দাদা, তোমাকে আর আমার পাশে থাকতে হবে না। তুমি না শালা একটা দাদা নামের কলঙ্ক। দাদা, আমার তোমাকে একটা কথা বলার আছে।
আরে বসেন, বস বস। তা কি হয়েছে ভাই? তাছাড়া দাদাকে কথা বলবি তার জন্য এত কিন্তু করছিস কেন? হ্যাঁ, এই আমি তো সবসময় তোর পাশেই আছি।
সেটা তো আমি জানি দাদা, তুমি আমার পাশে আছো বলেই তো আমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ, এটা কিন্তু সব সময় মাথায় রাখ যে আমি সব সময় তোর পাশে আছি। হ্যাঁ, কি যেন বলবি বলছি?
আসলে কি হয়েছে দাদা, আমার না অফিসের কাজের জন্য আট ন দিনের জন্য বাইরে যেতে হবে। আর তোমার বৌমা মানে সুপর্ণা, এই কথাটা শোনার পর কি যে চেঁচামেচি শুরু করলো, কি বলবো তোমার।
আর তার জন্য তোর এত চিন্তা। একটা কথা কি জানিস ভাই, এই বউয়েদেরকে যখন কোনো কথা বলবি না তখন তাদেরকে একটু বুঝিয়ে বলতে হয়। আসলে তোর বুদ্ধিটা একটু কম, বুঝলি তো? যাই হোক, তুই কোনো চিন্তা করিস না। ওই আমি সুপর্ণাকে বলছি, দেখবি ও কেমন হাসতে হাসতে তোকে বলবে তুমি যাও, আমার কোনো রাগ নেই।
এটা তুমি ঠিকই বলেছো দাদা, আমি না ঠিকঠাক কথা বলতে পারি না, এই সেই জন্যই আমি তোমার কাছে এলাম। তুমি একটু সুপর্ণাকে বুঝিয়ে বলো।
তুই হলি আমার একমাত্র ভাই, তোর সমস্যার সমাধান করব না তাই কি কখনো হয়? তাছাড়া আমি যে তোর পাশে আছি। এই তুই দেখ, আমি সুপর্ণাকে বলে ব্যাপারটা কেমন ম্যানেজ করছি, বুঝলি? সুপর্ণা, সুপর্ণা, একবার এদিকে এসো তো।
আপনি আমায় ডেকেছেন দাদা?
আচ্ছা বৌমা, তুমি তো জানো যে পোষেন কত বড় কোম্পানিতে কাজ করে, আর সেই কাজের সূত্রে ওকে মাঝে মধ্যে বাইরে যেতে হয়। আজ হঠাৎ ও বাইরে চলে যাবে এই কথা শোনার পর তুমি অত রেগে গেছো কেন?
এই তো এক সপ্তাহ আগে তিন দিনের জন্য চলে গেল, আবার আজকে বলছে আট ন দিনের জন্য নাকি চলে যাবে। এভাবে যদি দুদিন ছাড়া ছাড়া যদি বাইরে চলে যায় তাহলে আমার কি ভালো লাগে বলুন?
আহ, তার জন্য তুমি এত রেগে যাচ্ছ কেন? দেখো, ও হচ্ছে আমার একমাত্র ভাই, আর তাছাড়া আমি সবসময় ওর পাশে আছি। আর ও না থাকায় তোমার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য তো আমি আছি। না মানে মানে আমি বলতে চাইছি এই বাড়িতে যাতে তোমার কোনো অসুবিধা না হয়, হ্যাঁ তার জন্য তো আমি আছি।
আমি তো এটাই ওকে বলতে চাইছি দাদা, যেখানে বাড়িতে দেবতার মতন দাদা আছে সেখানে তোমার এত চিন্তা কিসের? আর তাছাড়া আমি তো কাজের জন্য বাইরে যাচ্ছি।
না না বৌমা, আর তুমি ওকে বাধা দিও না। তুমি আমার সামনে ওকে হাসি মুখে বলো যে তুমি যাও, আমার কোনো রাগ নেই। আর তাছাড়া আমি ওর পাশে আছি মানে তো তোমারও পাশে আছি।
ঠিক আছে দাদা, আপনি যখন বলছেন তখন আমি আর রাগ করব না। ঠিক আছে, তুমি কাজে যাও, আমি কোনো রাগ করছি না।
এই না হলে আমার ভাইয়ের বউ। কিরে, তোকে বলেছিলাম না যে সব সমস্যার সমাধান করে দেব, কেননা আমি তোর পাশে আছি। এবার থেকে যা কিছু অসুবিধা হবে তুই সব আমাকে বলবি, সব সমাধান করে দেব, কেননা আমি তোর পাশে আছি।
সত্যি দাদা, তোমার মতো দাদা পেয়ে আমি ধন্য। সত্যিই তুমি আমার পাশে আছো। সব ভাইরা যেন তোমার মতন এরকম একটা করে দাদা পায়, যারা সব সময় ভাইয়ের পাশে এইভাবেই থাকবে।
তাহলে সব রাগ অভিমান বাদ দিয়ে দুজনে একটু আনন্দের কথা বলো। আমি এখন বাইরে যাচ্ছি। হ্যাঁ, এই বউয়ের সাথে না একটু মিষ্টি মিষ্টি করে কথা বল, বুঝতে পেরেছিস? আমি কিন্তু তোর পাশে আছি।
কি আমার অভিমানী বউয়ের রাগ কি কিছু কমলো?
রাগ যদি না কমে তাহলে তো আমার এই স্বামীটার রাগ আবার বেড়ে যাবে। তারপর যদি পাগল টাগল হয়ে যায় তখন তো এই পাগল স্বামীকে নিয়ে আমার সংসার করতে হবে। সমস্যাটা তো তখন আমারই হবে নাকি?
এই তো আমার মিষ্টি বউ।
সত্যি সুপর্ণাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। শরীরের ফাঁকা জায়গাগুলো দেখেই কত ভালো লাগছে, পুরো শরীরটা ফাঁকা থাকলে আরো কত ভালো লাগতো। হোসেনের মতন একটা পাগল এমন একটা সুন্দর বউ পেয়ে গেল, আর আমার বউটা অকালে চলে গেল। একবার যদি বুকে পেতাম জীবনটা ধন্য হয়ে যেত।
আরে দাদা, আপনি ওখানে দাঁড়িয়ে কি ভাবছেন এত?
না মানে কই কিছু না তো।
আমি জানি আপনি কি ভাবছেন। আপনি ভাবছেন তো আমাকে আপনার বুকে পেতে, কি তাই তো?
না মানে আসলে
মানে মানে আসলে করে কোনো লাভ নেই দাদা, আমিও কিন্তু ওটাই চাই। আপনার ওই ভাই দেখতেই ফটিক চাঁদ, ভেতরে কোনো দম নেই, পাঁচ মিনিটের বেশি থাকতেই পারে না, তার ওপর আবার দুদিন ছাড়া ছাড়াই বাইরে চলে যায়। আমারও তো যৌবন বলে কোনো জিনিস আছে বলুন, আর আমি চাই সেটা আপনি মিটিয়ে দিন।
তুমি সত্যি বলছো? আসলে আমিও না ঠিক এটাই ভাবছিলাম, কিন্তু ওই সাহস করে বলতে পারছিলাম না।
কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত? আর তাছাড়া তুমি যা বলবে আমি তাতেই রাজি আছি।
আপনার বউ মারা যাবার পর ওই সোনার গয়নাগুলো যে আপনার আলমারিতে যত্ন করে তুলে রেখেছেন, সেগুলো তো আপনার কোনো কাজেই লাগে না, ওগুলো কিন্তু আমার চাই।
এই ব্যাপার, নিশ্চয়ই দেব। আর তাছাড়াও তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
তাহলে আজ থেকে আমার এই শরীরের ওপর সমস্ত অধিকার আমিও আপনাকে দিলাম।
ছি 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 ছি, ছোটবাবু বড়বাবুকে কত সম্মান করে, কত শ্রদ্ধা করে, আর বড়বাবু তার বউয়ের সাথে, না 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 না, এটা মেনে নিলে হবে না। আর ছোটবাবুর বউটাকেও বলি একেবারে চরিত্রহীন। ছোটবাবুকে এবার আমার সবকিছু বলতেই হবে। বড়বাবু আবার কথাই কথাই বলে নাকি উনি ছোটবাবুর পাশে আছে। এবার ছোটবাবুই বুঝুক পাশে আছে না কোথায় আছে।
আচ্ছা, তুমি তো কই আজকে আমাকে বললে না আমায় এই শাড়িতে আর এই সোনা বাঁধানো পলাতে কেমন লাগছে?
কেমন কি বলছো, একেবারে বিউটিফুল। তাই তো এখন আমার বলতে ইচ্ছা করছে, এই জীবনে এসে তুমি করলে আমায় ধন্য, তুমি ছাড়া আমার এই জীবন এখন শুধুই শূন্য। চলে গেছে জীবনে যত ছিল জ্বালা, এখন শুধু সব সময় মনে হয় তোমায় নিয়ে খেলি হা ডুডু খেলা।
কে করেছে মানা তোমায় খেলতে হাডুডু? দেখাও দেখি তোমার কাছে আছে কত এ খেলার জাদু।
হুম,
বাহ বাহ দাদা বাহ, তোমার দায়িত্ব দেখে আমি তোমাকে হাততালি দিয়ে অভিনন্দন জানালাম।
হোসেন ভাই আমার, আয় ভেতরে আয়। আর তাছাড়া তুই তো বললি আট ন দিন থাকবি না, তা আজ তো সবে ছ দিন, চলে এলি যে।
এসে বোধ হয় আমি তোমাদের খুব অসুবিধা করলাম, তাই না?
হ্যাঁ, তা তো একটু করলি ভাই, কিন্তু কি করা যাবে বল, তুই আমার একমাত্র ভাই, তোকে তো আর কিছু বলতে পারি না। যেহেতু আবার আমি সব সময় তোর পাশে আছি।
আচ্ছা, তুমি কি মানুষ নাকি বলো তো? এত বড় অন্যায় করে তারপরেও তুমি বড় বড় কথা বলছো।
অন্যায়? কি অন্যায় করেছি আমি? তুই বাড়িতে নেই, তোর বউয়ের শরীর গরম, আমাকে বলল ঠান্ডা করে দিতে, তো আমি আমার ঠান্ডা মেশিন দিয়ে তোর বউয়ের ওই গরম শরীরকে ঠান্ডা করে দিয়েছি। তা এতে এই অন্যায়টার কি আছে? হ্যাঁ, আরে যেহেতু তুই আমার ভাই, আমি সবসময় তোর পাশে আছি।
আর আমি দাদাকে অনুমতি দিয়েছি। তোমার তো পাঁচ মিনিটের বেশি ইঞ্জিন চলে না, সেটা তোমার ভালো মতোই জানা আছে।
ছি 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 ছি, এই মুহূর্তে আমার মনে হচ্ছে তোমাদের দুজনকে না একদম খুন করে ফেলি।
ছি ভাই ছি, অমন কথা বলতে নেই। যাই হোক, তুই যখন এসে গেছিস তখন আমি যাই, কেননা যেহেতু আমি সব সময় তোর
পাশে আছি। তোমার মতন দাদা যাদের পাশে আছে না, সেই সব ভাইদের জীবন একেবারে নষ্ট হয়ে যাবে। তাই তোমার মতন দাদাকে না আমার আর পাশে দরকার নেই। তুমি আমার সম্পত্তি আমায় বুঝিয়ে দেবে, আমি আর তোমার সাথে থাকবো না। আর এই যে আমার কলঙ্কিনী বউ, আমি তোমার সাথে আর সংসার করব না। তোমার যখন আমার থেকে বেশি ওই লোকটাকে পছন্দ, তখন তুমি ওই লোকটার সাথেই সংসার করো।
আমি কার সাথে সংসার করব আর কার সাথে সংসার করব না সেটা আমার ব্যাপার। আমি যে এতদিন ধরে তোমার মতো একটা পাগলের সাথে সংসার করেছি এটাই অনেক বড় ব্যাপার। নিজেকে না একটা ভালো ডাক্তার দেখাও। আমার তো মনে হচ্ছে তোমার মাথার সবকটা তারই কেটে গেছে।
এই জন্যেই বলি জানিস তো, তোর বুদ্ধি একেবারে কম। বউয়ের সঙ্গে এভাবে কেউ কথা বলে? আরে বাবা, যেহেতু আমি সব সময় তোর
তো হাই তোমার দাদা, তোমাকে আর আমার পাশে থাকতে হবে না। তুমি না শালা একটা দাদা নামের কলঙ্ক।
তোর বউ মনে হয় ঠিকই বলল, বুঝলি, তুই একটা পাগল। আমার মনে হয় কি জানিস, তুই একটা মেন্টাল। তুই এক কাজ কর, তুই একটা মেন্টাল ডাক্তার দেখা। হ্যাঁ রে, তোর মেন্টালের ডাক্তার দেখানোই উচিত।
<laughs> গ্রেট গ্রেট, রাজ্যের কি অবস্থা! দোষ করলো ওরা, আর দোষ দিচ্ছে কিনা আমায়। আবার কি বলছে, আমি নাকি পাগল, তার কাটা, মেন্টাল। আচ্ছা আপনারাই বলুন তো, আমি কি সত্যি মেন্টাল?